শিকারীদের একটা দল সাপ ধরতে গিয়ে এমন এক দ্বীপের ব্যাপারে জানতে পারে যেখানে রয়েছে পঁচিশ লক্ষ বছর আগে পৃথিবী থেকে হারিয়ে যাওয়া দৈত্যাকার টাইটান পাইথন। তাই সরকারের তরফ থেকে দ্বীপের রহস্য উদ্ঘাটন করতে পাঠায় সাপ বিশেষজ্ঞদের একটা টিম। কিন্তু অন্যদিকে আরেকটা প্রাইভেট কোম্পানি সেখানে পাঠিয়েছে চোরা শিকারীদের একটা দক্ষ টিমকে, যারা এই দ্বীপের সাপদের মেরে সেখানে ইকো ট্যুরিজম পার্ক বানাতে চায়। তারা কি পারবে বিরল প্রজাতির পাইথনদের শিকার করতে, নাকি তারাই পরিণত হবে শিকারে? তো চলো শুরু করা যাক আজকে Chinese movie Serpent King Island. চার বন্ধু মিলে স্নেক কিং আইল্যান্ড নামে একটা দ্বীপে এসছে সাপ শিকার করতে। সেখানে তারা বড় গর্তের সামনে একটা মুরগি বেঁধে দেখছে যে গর্তের মধ্যে কোনো সাপ আছে কিনা। দেখে মনে হচ্ছে গর্তটা পুরোই ফাঁকা, আর যদি সাপ থাকে তাহলে সেটা শিকার করে জিন নামের একজন চোরা ব্যবসায়ীকে দিয়ে টাকা উপার্জন করবে। দড়ি দিয়ে তারা মুরগিটাকে গর্তে ফেলে রেখেছিল, আর তখনই দড়িটা নড়তে শুরু করলে তারা প্রচণ্ড জোরে টানতে গিয়ে দড়ি ছিঁড়ে যায় এবং তারা নিশ্চিত হয় যে গর্তের ভিতরে কোনো নর্মাল সাপ নয়, বরং এমন কিছু রয়েছে যার আকার বিশাল। চারজনের মধ্যে সান্টিও দক্ষ সাপ শিকারী, তাই সে গর্তের মধ্যে ছোট্ট মশাল নিয়ে ঢুকে যায় সেইখানে ঠিক কত বড় সাপ রয়েছে তা দেখতে। যদিও গর্তে ঢোকার আগে সে তার তিন বন্ধুকে বারবার বলে সে যদি কোনোভাবে সেই বড় সাপটার মুখোমুখি হয় বা বিপদে পড়ে তাহলে তারা যেন যত দ্রুত সম্ভব টেনে তোলে। গর্তে ঢুকতেই গাঢ় অন্ধকারে একটা সাপ দেখতে পেলে সেটাকে বিশেষ কৌশলে ধরে ফেললেও পরক্ষণেই সে একটা বিশাল বড় পাইথন দেখতে পায়। সে বুঝতে পারে এই মুরগিটাকেই সে গিলে খেয়েছে, আর এই গর্ত থেকে সে যদি বেরোতে না পারে তাহলে হয়তো তার পালা। তাই সে গর্তের বাইরে থাকা একজন বন্ধুকে টেনে তুলতে বললে সে তাকে টেনে না তুলে বরং তার সাথে মজা করে পায়ে সুড়সুড়ি দিতে লাগলে সেই পাইথন সান্টিওকে এই সুযোগে গিলে ফেলে। যখন বন্ধুদের হুঁশ ফিরল ততক্ষণে সব শেষ। বন্ধুকে হারিয়ে সে অনুতাপ বোধে বন্ধুকে বাঁচানোর শেষ চেষ্টা করার জন্য গর্তে হাত ঢুকিয়ে দিলে সাপটা তাকে কামড়ে দেয় এবং বাকি দুজন মিলে তাকে বের করে আনলে সাপটাকে কুড়ুল দিয়ে দুটুকরো করে দেয়। তারা বুঝতে পারে জায়গাটা সুরক্ষিত নয়, তাই বাড়ি ফেরার জন্য নৌকায় উঠে বসল। সময় গড়িয়ে রাত নামলে শুরু হলো মুষলধারে বৃষ্টি। তখনই বামিয়ানকে তাদের বস